২২ বছরের যুবক নিখোঁজ, থানায় অভিযোগ মায়ের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া গ্রামের ২২ বছর বয়সী যুবক মকবুল হোসেন ওরফে লড্ডু গত ১০ই মার্চ সকাল ১০টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। তার মা মফিজা খাতুন থানায় লিখিত অভিযোগ জানিয়ে জানান, অনেক খোঁজাখুঁজির পরেও ছেলের কোনো খোঁজ পাওয়া যায়নি। ছেলের পরনে ছিল কালো টি শার্ট, গায়ের রং ফর্সা, উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। মা পুলিশের কাছে আবেদন করেছেন যেন দ্রুত তার ছেলেকে খুঁজে বের করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে।
মফিজা খাতুন।
কি হয়েছে আপনার?
আমার ছেলে হারায় গেছে কাল থেকে, কাল 10টার সময় থেকে।
আপনার ছেলে হারিয়ে গেছে?
হ্যাঁ।
কিভাবে হারালো?
জানি না কিভাবে হারালো, খালি ওইদিকে গেল।
কোথায় গেছিল, কখন গেছিল?
10টার সময় তো বার হয়েছে বাড়িতে।
কালকে?
কালকে 10টার সময় থেকে।
কোথায় মানে বের হয়েছে, কোথায় বাড়িতে কিছু বলে গেছিল কোথায় যাবে?
বাড়িতে বলছিল যে আমি তাজপুরে যাব, না হলে আমি পানিশালার দিয়ে যাব।
আচ্ছা, আপনার ছেলের নাম কি আর বয়স কত হবে?
আর 21 বছর, আর মকবুল হোসেন নাম।
মকবুল হোসেন তার নাম, ছেলের নাম।
ছেলের নাম মকবুল হোসেন।
তো এখন কি চাইছেন আপনি?
এখন ধরতে চাচ্ছি কিরকম করে পাবো।
এখনো এ বিষয়ে মানে থানাতে কোনো অভিযোগ কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করছি।
কখন করেছেন এটা?
এটা করছি আজকে।
কি জানিয়েছে পুলিশে?
পুলিশে বললে পুলিশে আমরা কথা বলবো।
নাকি বাড়ি কোথায় আপনার?
রসাখোয়া হাট বস্তি।
রসাখোয়া হাট বস্তি। কি বলবেন, আপনার ছেলে হারিয়ে গেছে, একদিন হয়ে গেল, এখনো খোঁজ খবর পাননি।
হ্যাঁ, ওইটা খোঁজ খবর নেবার জন্য খুব ইয়ে করছি।
আর কি বলবেন?
আর আমার ছেলে যদি খোঁজ ধরে যদি পায়, খোঁজ খবর পারে, তা আমাকে জানাবে, আমি নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি দেখে থাকে আপনার ছেলেকে তাহলে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, জানাবে, তাহলে আমি নিয়ে আসবো।
আমার নাম হলো আনোয়ার আনসারি।
কি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আমার একটা মামার ছেলে, ঠিক আছে, কালকে থেকে মিসিং আছে। ওরকম সকাল থেকে ছিল, গতকাল সকালে যখন ছিল কোথায় হঠাৎ করে চলে গেল। তো এখন কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো সমস্যা এখন এটাই, ওটাকেও খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করছি আমরা। তো আপনারা কিছু হেল্প করুন, পারলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্লাস আমাদের ছেলেরা কিছু পাওয়া যায়।
এর নাম ঠিকানা কি রয়েছে তার?
নামটা হলো নান্দু, আর প্লাস ওর শুয়ে নাম মাকবুল হোসেন, ঠিক আছে।
মকবুল হোসেন।
আচ্ছা, এটা তার কোন এলাকার বাড়ি তার এখানে?
আমাদের বাড়ি হলো তোমার অশোকা দক্ষিণ খন্তা, ঠিক আছে।
রসাখোয়া দক্ষিণ কলকাতা তার বাড়ি।
হুম
আর কি বলবেন যারা এই মানে হাট বস্তি,
হাট বস্তি।
হুম
যারা এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে থাকবে?
বাস ওনাদেরকে এটাও রিকোয়েস্ট করা বলা যাচ্ছে যে যথেষ্ট ওনারা গরিব মানুষ, ঠিক আছে, যতটুকু হোক আমাদের চেষ্টা করুক, আমাদের খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করুক আগে।
কবে হারিয়েছে?
এটা গতকালকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কালকে থেকে এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
না, থানায় কমপ্লেন করা হয়েছে, ঠিক আছে, এবং বাজারে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, মসজিদে বলা হয়েছে,
এলাকায় খোঁজ খবর নিয়েছেন?
নিয়েছেন কোনো না।
এখনো পর্যন্ত কোনো কিছু খোঁজ খবর পাওয়ানি।